কোনারকের সূর্য মন্দির কোথায় অবস্থিত? কে এই মন্দির নির্মাণ করে? কোনারকের সূর্য মন্দিরে কেন পুজো করা হয় না? চলুন বন্ধুরা, এই সকল প্রশ্নের উত্তর আমরা এই শর্ট ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করি। কোনারকের সূর্য মন্দির তেরোশো শতাব্দীতে ভারতের উড়িষ্যা রাজ্যের পুরী জেলায় অবস্থিত। বিশ্বাস করা হয় যে মন্দিরটি বারোশো পঞ্চাশ মতান্তরে বারোশো পঞ্চান্ন খ্রিস্টপূর্বাব্দে গঙ্গা সাম্রাজ্যের প্রথম নরসিংহদেব এটি নির্মাণ করেছিলেন। এই মন্দিরটি একটি বিশাল রথের আকারে তৈরি, যাতে মূল্যবান ধাতুর চাকা, স্তম্ভ এবং দেওয়াল তৈরি করা রয়েছে। এখন আমরা জেনে নেব এই মন্দিরেতে কেন পুজো করা হয় না। রাজা নরসিংহদেবের আদেশে বারোশো জন শ্রমিক বারো বছরের মধ্যে এই মন্দিরটি নির্মাণ কাজ সম্পন্ন করতে হবে, কিন্তু সেই নিয়ম উল্লঙ্ঘন করেন ধর্মদাস। তখন বারোশো জন শ্রমিকের প্রাণদণ্ড দেন রাজা। তখন এই বারোশো জন শ্রমিককে বাঁচাবার জন্য ধর্মদাস এই মন্দিরের চূড়া থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। সেই থেকে এই মন্দিরে পুজো করা হয় না।